আফ্রিকার মুক্তা বলা হয় কাকে? উত্তর, উগান্ডা। রাষ্ট্রপুঞ্জের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর, নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম হীরক খনি কোনটি? উত্তর, কিম্বার্লি, দক্ষিণ আফ্রিকা। ভারতের পশ্চিমতম স্থান কোনটি? উত্তর, গুজরাটের গুহারমতি। ভারতের পূর্বতম স্থান কোনটি? উত্তর, অরুণাচল প্রদেশের কিবিতু। ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান কোনটি? উত্তর, কন্যাকুমারিকা অন্তরীপ। ভারতের দক্ষিণতম স্থান কোনটি? উত্তর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট বা পিগম্যালিয়ন পয়েন্ট।